Krishna. ভক্তগণের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা মঙ্গল চান না অমঙ্গল চান? আমরা পৃথিবীতে কেউ অমঙ্গল কি চাই না সবাই মঙ্গল চাই? সবাই আমরা মঙ্গল চাই, ভালো চাই, শান্তি চাই, সুখে বাস করতে চাই, আমরা ধন সম্পত্তি চাই, আমরা মঙ্গলই চাই। কিন্তু প্রথম কথা হচ্ছে মঙ্গল কি অমঙ্গল কি, এই কথাটা আমরা সনাতনীরা বুঝতে পারছি না। মঙ্গল কি আর অমঙ্গল কি? মঙ্গল মানে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ঐশ্বর্য, দেখতে ভালো ইত্যাদি, এটাই হচ্ছে আমাদের মঙ্গল। কিন্তু আপনি কি জানেন আপনার শিয়রে মৃত্যু আছে? যদি মঙ্গল চান, আগামী জন্মের জন্য আপনাকে তৈরি হতে হবে। যেমন ছোট্ট থেকে পড়াশোনা করতে হয়, বহু পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি ফাকরি করতে হয়, তেমনি এই মনুষ্য জীবনে আমাদের আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে আগামী জন্মের জন্য প্রস্তুতি পর্ব নিতে হয়। এটাই হচ্ছে মঙ্গল। আপনি একটু চিন্তা করুন, প্রাণীকে বধ করে আপনার কি মঙ্গল হবে? শুধু একটু যদি চিন্তা করেন, মানুষের প্রত্যেকেরই মঙ্গল হবে। আপনি আপনারা যদি প্রাণীকে বধ করেন কি মঙ্গল হবে? কোনো প্রকার আপনার মঙ্গল হবে না, কারুর মঙ্গল হবে না, যতক্ষণ না প্রাণী বধ, প্রাণীর উপরে হিংসা আমরা না বন্ধ করি, ততক্ষণ পর্যন্ত জগতের কল্যাণ, জগতের মঙ্গল কোনো প্রকারে হবে না। যতই এমএলএ, এমপি, বিডিও, এসডিও, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যা কিছু করুন, যতক্ষণ পর্যন্ত এই নৃশংসভাবে প্রাণীর উপরে যে অত্যাচার, এগুলো যদি না আমরা বন্ধ করি, আমরা সনাতনীরা, আমাদের মঙ্গল কোনো জন্মে হবে না। তবে শান্তি পাবেন, আপাতত মঙ্গল হবে। আপনারা শ্রবণ করুন। দশ অবতারের স্তোত্রম প্রত্যেক দিন কেউ পাঠ করতে পারেন না, অর্থাৎ শ্রবণ করুন। বলছেন আমরা যদি এই ভগবানের অবতারগুলো শ্রবণ করি তাহলে আমাদের অত্যন্ত মঙ্গল সাধিত হয়, অত্যন্ত মঙ্গল হয়। বলছেন প্রলয় প্রয়ধি জলে ধীতবান শিবেদম বহিত বহিত্র চরিত্রম খেদম কেশবধীত মীন শরীর জয় জগদীশ হরে। অর্থাৎ ভগবান প্রথমে যে অবতার গ্রহণ করলেন, এই যে মীন অবতার অর্থাৎ মাছ অবতার, তাহলে ভগবান যখন এই মীন অবতার গ্রহণ করলেন, সত্যব্রত রাজার তপস্যা করতে গিয়েছিলেন, সেখানে তার হস্তে মাছ উঠেছিল, ছোট্ট একটা মীন সপরি। তখন সত্যব্রত রাজা জিজ্ঞাসা করছিলেন যে আপনি কে? তখন ভগবান মীন অবতার হয়ে বলেছিলেন, হে রাজা, আপনি তো দান বীর, আপনি তো দানি, তা আমাকে একটু জায়গা দেন। বলছে ঠিক আছে, আপনি আমার কমণ্ডলে থাকুন। তখন কমণ্ডলে রাখার সঙ্গে সঙ্গে সেই মাছটি কমণ্ডলের আকার হয়েছিল। পরবর্তীতে কলসিতে রেখেছিল, কলসির মতো হয়েছিল। পরবর্তীতে নদীতে ছেড়েছিল, নদীর মতো হয়েছিল। সাগরে ছাড়লেন, সাগরের মতো হলেন। বলছে আপনি কে? তখন সত্যব্রত রাজাকে ভগবান শঙ্খচক্র গদা পদ্মরূপ নারায়ণ রূপ দর্শন করিয়েছিলেন। বলেছিলেন, হে রাজন, সাত দিনের মধ্যে পৃথিবী ধ্বংস হবে। কেন এই কথাগুলো বলছি আপনারা বুঝতে চেষ্টা করুন। তাহলে এই পৃথিবী কিন্তু ধ্বংস হয়েছিল আর এই পৃথিবী আবার ধ্বংস হবে, এটা আপনি জানুন। আপনি যতই মানুষের অমঙ্গল চান, মানুষের উপরে হিংসে করুন, এই পৃথিবী ধ্বংস হবে, আপনি আমরা সবাই ধ্বংস হয়ে যাব। পৃথিবী ধ্বংস হবে, আপনার কাছে সাতজন ঋষি থাকবে এবং বিশল্যকরণী, মৃত সঞ্জীবনী, অস্থি সঞ্চারিণী থাকবে এবং একটি নৌকো আসবে, আর আমি আবার একটি মাছ হব এবং শিব ঠাকুরের গলায় যে বাসুকী নাগ আছে সেই বাসুকী নাগ রজ্জু হবে আর তুমি নৌকোতে থাকবে, আবার সৃষ্টি হবে। আর ওই নৌকোতে থাকবে চারটি ঋক, সাম, যজু, অথর্ব বেদ থাকবে, আবার সৃষ্টি হবে। ভগবান মীন অবতারে এইটুকু শিক্ষা দিলেন আমাদের যে ভগবান মাছ হয়েও এই পৃথিবীকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। আর আমরা সনাতনী সনাতনী হিন্দু হিন্দু বলছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি সনাতনী হিন্দু হই তাহলে আমরা তো অমৃতাস্যা পুত্রা, আমরা তো ভগবানের সন্তান সবাই। কেন ভগবানের সন্তান হয়ে আমরা জীব হিংসা করছি? যত যে কিছুই ধর্ম আচরণ করি আমরা, নিশিপর, অষ্টপর, চোদ্দ পর ইত্যাদি ইত্যাদি কীর্তন, কোটি কোটি টাকা কীর্তনে খরচা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমরা জীবের প্রতি দয়া না শিখতে পারি ততক্ষণ জগতের কল্যাণ সাধিত হবে না। তারপরে ভগবান দ্বিতীয় অবতার হলেন। বলছেন প্রথম অবতার মীন অবতার, দ্বিতীয় অবতারে ক্ষিতিরতি বিপুল তরে তব তিষ্ঠতি পৃষ্ঠে ধরণী ধারণ কৃণ চক্র গরিষ্ঠে কেশবধীত কূর্ম শরীর জয় জগদীশ হরে। ভগবান আবার দেখলেন কূর্ম ভগবান হয়ে তিনি আবির্ভূত হলেন। বৃন্দাবনে দেখবেন, বৃন্দাবনে কত শত শত কূর্ম, সেখানে বৃন্দাবন উত্তর ভারতের মানুষ বৃন্দাবনে কূর্মকে পূজা করেন।
কত জীবের প্রতি তাদের দয়া। এই জীবের প্রতি দয়া যতক্ষণ না হয় ততক্ষণ আমার মূল বক্তব্য হচ্ছে, আমাদের মঙ্গল যদি চাই আমরা, আমরা যদি প্রকৃত মঙ্গল চাই, পরবর্তী জীবনের জন্য যদি আমরা প্রস্তুতি নিতে হয়, তাহলে কিন্তু প্রথমে জীবেই দয়া, জীবকে দয়া শিখতে হবে। ভগবান কূর্ম অবতার হলেন। সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে দণ্ড করে ভগবান স্বয়ং কূর্ম অবতার হলেন। তার পিঠের উপরে মন্দার পর্বত নিয়ে সমুদ্র মন্থন করেছিল ইত্যাদি। লক্ষ্মীও উঠেছিল, এমনকি সমুদ্র মন্থনে পারিজাত উঠেছিল। সমুদ্র মন্থনে কে জানে না যে বিষ উৎপত্তি হয়েছিল, যে মহাদেব সেই বিষ পান করেছিল, যার নাম নীলকণ্ঠ হয়েছিল। তাহলে এই কাহিনীগুলো আপনারা সবাই জানেন। জেনেও ভগবানের যে অবতার কূর্ম যদি দেখতে পান, সঙ্গে সঙ্গে মেরে আপনি খেয়ে ফেলেন। দেখুন, মাটির কূর্ম করে আপনারা অনেকে পুজো করছেন, কিন্তু প্রকৃত কূর্ম যখন বেরোয় তখন কিন্তু আপনারা কূর্ম মেরে খেয়ে ফেলছেন। প্রকৃত সাপ যখন দেখবেন আপনারা মেরে ফেলছেন, আর দেখবেন মাটির সাপ করে পুজো করছেন। দেখবেন বিষব যখন আসে তখন আপনারা মারেন, কিন্তু মাটির বিষব করে পুজো করছেন, মাটির গরু করে পুজো করছেন। তা এই যে আমাদের বোঝার ভুল, সনাতনীয়দের অত্যন্ত বোঝার ভুল। আমরা চিৎকার করছি সনাতন ধর্ম নষ্ট করছেন কে? না, সনাতন ধর্ম নষ্ট করছে অন্য সম্প্রদায়ের মানুষ, মুসলমান নষ্ট করে দিচ্ছেন, খ্রিস্টান নষ্ট করে দিচ্ছেন, কিন্তু সনাতন ধর্মকে নষ্ট করছে আমরা নিজেরা সনাতনীয়রা। একটু যদি সূক্ষ্ম চিন্তা ভাবনা করেন দেখবেন, বা প্রকৃত আপনারা দেখুন দেশ ঘরে গ্রাম বিভিন্ন আমাদের সারা পশ্চিমবাংলা ঘুরে সনাতনীরা সনাতনী ধর্মকে নষ্ট করছেন। অন্য কেউ আমাদের ধর্মকে নষ্ট করতে চায় না, নষ্ট করে না। কেন না? আমাদের ধর্মের একক নেই, আমাদের একতা নেই, আমাদের ধর্মের একতা নেই, তার জন্য আমাদের ধর্ম আগেই নষ্ট হয়। কোনো ধর্ম নষ্ট হয়নি, আমাদের ধর্ম নষ্ট হয়। আমাদের ধর্মের যা মূল বক্তব্য, সনাতন ধর্মের যে মূল বক্তব্য, যে এই জগতে সবাই ভালো থাকুক, সবাই নিরোগ হোক, তাহলে আমরা সে জিনিসটা চাই না যে সবাই নিরোগ হোক, সবাই ভালো থাকুক, এটা আমরা চাই না। ঘরে ভগবান মীন অবতার হলেন, কূর্ম অবতার হলেন, বসতি দর্শন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না। ভগবান তারপরে বরাহরূপ ধরলেন। বরাহ মানে শুকর। শুকরকে মানুষ মেরে, হাজার হাজার শুকর মেরে খাচ্ছেন মানুষ, মানুষ খাচ্ছেন।
শুকর ভগবান শুকর অবতার হয়েছিলেন। যদি ভগবান শুকর অবতার না হতেন, আমরা এই পৃথিবী জলের নিচে চলে গেছিল, পাতালে নিয়ে চলে গেছিল। আদি অসুর হিরণ্যাক্ষ তাকে পাতালে বধ করে তিনি তার বিরাট দন্তপঙ্ক্তি দিয়ে তিনি এই বসুমতীকে, পৃথিবীকে তার দাঁতের দ্বারায় তুলে ধরেছিলেন। সেইখানে আমরা আছি, অনন্তকাল আমরা বাস করছি, হাজার হাজার পূর্বাপুরুষ আমরা বাস করছি, ঋষি মুনি স্থাবর জঙ্গম বাস করছি। তাহলে ভগবানের যে ওরা প্রত্যেকটা অবতার গ্রহণ করলেন, কেন অবতার গ্রহণ করলেন, এগুলো আমরা সূক্ষ্ম চিন্তা নিয়ে সনাতনীয়রা ভাবতে চেষ্টা করি না। বরাহকে মেরে খাচ্ছি, কুর্মকে মেরে খাচ্ছি, মাছকে মেরে খাচ্ছি, জীবকে মেরে মেরে খাচ্ছি। আপনার মঙ্গল কি করে হবে? আপনি কালী পূজা, দুর্গা পূজা, শিব পূজা, শীতলা পূজা, নিশিপ্রর নামযজ্ঞ, হাজার কোটি কোটি টাকা কীর্তনে, শুধু জীবের প্রতি যে দয়া, এই দয়াটা কবে শিখবেন সনাতনীয়রা? তারপরে ভগবান নৃসিংহ অবতার হলেন, কে না জানে। তব কর কমল বরে নখমদ্ভূত শৃঙ্গম দলিত হিরণ্য কশিপুত অনুভৃঙ্গম কেশবধীত Narahari রূপ জয় Jagadish Hare.
Incoming voice call from Sadananda Bag. Incoming voice call from Sadananda Bag.
ভগবান নৃসিংহ রূপ ধরে, Varaha রূপ ধরে তিনি হিরণ্যাক্ষকে বধ করলেন, তার ভাই হিরণ্যকশিপুকে বধ করলেন।
Incoming voice call from Sadananda Bag. Incoming voice call from Sadananda Bag.
নৃসিংহ অবতার হয়ে ভক্ত প্রহ্লাদকে রক্ষা করলেন পাঁচ বছর বয়সী।
Incoming.
কীর্তন সবাই শুনেন, শ্রবণ করেন, কিন্তু তার মধ্যে যে প্রকৃত আধ্যাত্মিক কথা, এগুলো মাথায় নিচ্ছেন না আপনারা। শুধু টাকা দিচ্ছেন, কীর্তন করছেন, তারপরে আবার জীব হিংসা করছেন। একটা কীর্তনে আপনি সাত লক্ষ টাকা খরচা করলেন, তারপরে আবার তো সেই জীব হিংসা করছেন, আবার পাপ করছেন, আবার মানুষকে ঠকিয়ে রোজগার করছেন, আবার নিশি পর অষ্টপর চোদ্দ পর চব্বিশ পর করে দিলেন। এগুলো কি? আপনি পাপ ক্ষয়ের জন্য নিশিপর অষ্টপর ইত্যাদি ইত্যাদি বিরাট বিরাট যজ্ঞ করছেন, বহু বহু লোককে খাওয়াচ্ছেন, কিন্তু আপনি আবার পাপ করছেন মানুষকে। কবে এই জিনিসগুলো আপনাদের মাথায় ঢুকবে যে না মানুষকে ভ্রম, প্রমাদ, বিপ্রলপসা, করণাপাটক, স্বরূপভ্রম, অসতৃষ্ণা, হৃদয় দৌর্বল্য, অপরাধ, এই জিনিসগুলো কবে জানবেন? মানুষকে ঠকাচ্ছেন, ব্যবসা করছেন, মানুষকে ঠকিয়ে ইত্যাদি করছেন, টাকা এনে ইত্যাদি মানুষকে খাইয়ে দিলেন, কিন্তু জীবের প্রতি আবার পুনশ্চ পাপ করছেন, আবার সেই জন্মচক্রে ঘুরছেন। তাহলে চারটে অবতার হলো, নৃসিংহ অবতার হলো। এরপরে পঞ্চম অবতার দেখুন, ছলয়সই বিক্রমণে বলি মদভূত বামন পদনখ নীরজ নিত ভবতাপ। ভগবান আবার দেবতাদের রক্ষা করার জন্য, তিনি সমগ্র স্বর্গকে রক্ষা করার জন্য তিনি আবার অদিতির গর্ভে বামন রূপ হয়ে জন্মগ্রহণ করলেন কশ্যপের ঔরসে।
যারা কশ্যপ গোত্রীয় বলছেন যে আমরা কশ্যপ গোত্রীয়, আমরা কশ্যপ গোত্র। বিয়ের সময় আপনি যখন বিয়েতে বসছেন, আপনার গোত্র কি? না কশ্যপ গোত্র। আচ্ছা, আপনি ঋষির সন্তান, ঋষির কন্যা, কশ্যপ গোত্র। সেই কশ্যপের ঔরসে তেত্রিশ কোটি দেবতা জন্মগ্রহণ করছেন অদিতির গর্ভে, তারই গর্ভে বামনদেব জন্মগ্রহণ করলেন। আর আপনি বিয়েতে করছেন এক কুইন্টল ব্রয়লার মুরগির মাংস, জীবহিংসা করছেন, আবার সেই জীবহিংসা। আপনি বলছেন কশ্যপ গোত্র, এখানে হোম হচ্ছে, বেদের মন্ত্র বলা হচ্ছে, মন্ত্রের সময় আপনি আবার করছেন না এক কুইন্টল খাসির মাংস। এই সনাতন ধর্ম কে নষ্ট করছেন? বারবার বলছে অন্য ধর্মের মানুষ সনাতন ধর্মকে নষ্ট করছে, কোনো প্রকার না। সনাতন ধর্মকে নষ্ট করছে সনাতন ধর্মেরই মানুষ। ভালো করে বুঝতে চেষ্টা করুন। যদি সনাতন ধর্মের মানুষ যদি না জীব হিংসা থেকে ফিরে আসেন, এ ধর্মকে তাড়াতাড়ি সবচেয়ে আগে নষ্ট হবে সনাতন ধর্ম। কেন না সনাতন ধর্মের মানুষ প্রকৃত যে ধর্মের সংজ্ঞা কি সনাতন ধর্মের মানুষ জানে না, কোটি কোটি মানুষ জানে না। শুধু কেবলমাত্র নাগা সন্ন্যাস হলেও হবে না, সন্ন্যাস করলেও হবে না, বৈষ্ণব তিলক শিখা নিলেও হবে না, জীবের প্রতি যে দয়া। বলছেন ব্রহ্মভূতা প্রসন্নাত্মা নো শোষতি ন কাঙ্ক্ষাতি সম সর্বেষু ভূতেষু মদ ভক্তি লভ্যতে পরমা। আপনি সবাইকে সমদর্শন করতে শিখতে পারুন, সবার মধ্যে ঈশ্বর দর্শন করে চিন্তা করুন, ঈশ্বরের এই সৃষ্টির দিকে দেখুন, সূর্যের দিকে দর্শন করুন, বাতাসের দিকে দেখুন, বাতাস যে বহমান হচ্ছেন, সূর্যের দিকে দেখুন, চন্দ্রের দিকে দেখুন, এই ভগবানের সৃষ্টির দিকে দেখুন। সেই সৃষ্টিতে একটা প্রাণীকে নৃশংসভাবে হত্যা করে আপনারা খাচ্ছেন। এখানে বেদের মন্ত্র বলা হচ্ছে, অগ্নি সাক্ষী রাখা হচ্ছে, সনাতনীয়রা সেই শুভ বিবাহ সেখানে করছেন এক কুইন্টল ব্রয়লার মুরগির মাংস, এক কুইন্টল খাসি মাংস। কি করে ধর্ম রক্ষা হবে? আপনি কি করে ধর্মটা মানলেন? একাধারে বেদের মন্ত্র বলছেন, একাধারে অগ্নিকে সাক্ষী রাখছেন, ব্রাহ্মণকে সাক্ষী রেখে আপনি জীবহিংসা করছেন। ফিরে আসুন জীবহিংসা থেকে। আর শুভ বিবাহ তখনই হবে, তখনই দাম্পত্য জীবনের সুখ হবে। কোনো জন্মে দাম্পত্য জীবনের সুখ হবে না জীবকে যদি হিংসা করেন, জীবের প্রতি যদি হিংসা করেন। এরপরে আসছেন ভগবান এই বামন রূপ ধরে তিনি বলি রাজাকে দর্পচূর্ণ করলেন, বলি রাজাকে সুতলে স্থান দিলেন। তারপরে ভগবান ক্ষত্রিয় রুধিরময়ে জগত পগত তাপং স্নপয়সী পয়সী সমিত ভব তাপং। ভগবান ভৃগুরাম অবতার হয়ে, ভৃগুপতি হয়ে অবতার গ্রহণ করলেন। তিনি অবতার গ্রহণ করে ভৃগুরাম হয়ে অবতার করে ক্ষত্রিয় একুশ বার নিক্ষত্রিয় করেছিলেন।
এই অবতারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতা রেণুকাকে এই অবতার মাতাকে তার মাকে মস্তক ছেদন করেছিলেন তার পিতার কথা রাখতে গিয়ে, পিতার কথা। তাই এই অবতার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আবার মাকে বাঁচিয়ে দিলেন। এরপরে অবতার গ্রহণ করলেন ভগবান বিতরসী দিক্ষুরণে দিক পতিত কমনীয়ম দশমুখ মৌনিষি মৌন স্বরূপং। ভগবান রামচন্দ্র অবতারে তখনও সৃষ্টিকে রক্ষা করলেন, অসুরকে দমন করলেন। সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি কত কিছু লীলা করেছিলেন। তারপরে ভগবান বলরাম অবতার হয়ে জন্মগ্রহণ করলেন। তারপরে নিন্দেশী যোগ্য বিদেহ সুতি জাতম সদয় হৃদয় দর্শিত পশুঘাতম কেশব ধীত বুদ্ধ শরীর জয় জগদীশ হরে। একদিন ভগবান অজেনের পুত্র ভগবান তিনি বুদ্ধ অবতার গ্রহণ করে তিনি এই পশু হিংসার সমন পশু হিংসার জন্য তিনি অবতার গ্রহণ করেছিলেন। পশু হিংসাকে বন্ধ করার জন্য, পশুকে বধ করার থেকে বন্ধ করার জন্য তিনি অবতার গ্রহণ করেছিলেন, ভৃগুরাম অবতার করেছিলেন। এরপরে ম্লেচ্ছ বিবহ নিধনে কর অসি কর বালং ধূমকেতু মিব কি মপি করালম। এতগুলো যে বক্তব্যের মধ্যে অবতার হবেন ভগবান, এই কলিযুগে দশ অবতারের মধ্যে একটি অবতার হবেন, কল্কি অবতার হবেন। কেন? কাদেরকে ধ্বংস করবে না যারাই জীব হিংসা করছেন। ম্লেচ্ছ, ম্লেচ্ছ মানে মুসলমান ঠিকই, কিন্তু ম্লেচ্ছ মানে শুধু মুসলমান নয়। মুসলমান গরু খাচ্ছে, আপনার তো খাসি খাচ্ছেন, আপনি তো জীব হিংসা করছেন। আপনি কি জীব হিংসা থেকে বিরত থাকতে পারছেন? একটি গরু যা, একটি খাসি তা সব কিছু তা প্রাণী হিংসা করছেন। প্রাণী থেকে হিংসা, যারাই প্রাণী হিংসা করছেন, যারাই অখাদ্য কুখাদ্য খায়, তাদেরকে ধ্বংস করার জন্য ম্লেচ্ছ বিবহ নিধনে, অর্থাৎ ভগবান ম্লেচ্ছকে সংহার করবেন। যারা দুষ্ট তারা পাপীকে সংহার করবেন, করার পরে তিনি আবার ধর্মকে স্থাপন করবেন, আবার সত্যযুগ আরম্ভ হবে। কেন আজকে এই কথা বললাম? আজকে একাদশী, আপনারা খুব চিন্তা করে করবেন। আজকে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী দিন যদি আপনার দশ অবতারের স্তোত্রম ব্যাখ্যা এই সমস্ত শুনেন, অত্যন্ত মঙ্গল হবে। আপনি মনে করবেন এই জীবনে নয়, কোনো জন্মে আপনি জীব হিংসা থেকে যতক্ষণ না বিরূপ থাকতে পারছেন, জীব হিংসা থেকে যতক্ষণ না দূরে থাকতে পারছেন, কোনো প্রকারে মানুষের হিংসা থেকে কোনো প্রকারে ধর্মের কাজ হবে না। যতই করে ধর্ম প্রচার করুন, কোনো প্রকার হবে না। তাই সাবধান থেকে জীব হিংসা থেকে ফিরে আসুন। সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।